যে ৭টি অভ্যাস আপনাকে আকর্ষণীয় করে তুলবে। কেউ আপনাকে সাহায্য করলে ধন্যবাদ বলুন। সাধারণ জিনিসগুলিতে প্রচুর আনন্দ নিন। মানুষের সাথে ভালো ব্যবহার করুন এবং প্রতিশ্রুতি রাখুন। বন্ধুত্ব বা সম্পর্ককে অগ্রাধিকার হিসাবে বিবেচনা করুন। আপনার যা প্রাপ্য তা গ্রহণ করার জন্যে আপনার মূল্য জানুন। পুষ্টিকর খাবার গ্রহণ করুন। লোকদের তাদের ভুলের জন্যে ক্ষমা করুন।